গুড মর্নিং বন্ধুরা, Happy with Banti vlog আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এই তো দেখতে পাচ্ছেন সব কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে কদিন নেই, এখনও আসেনি, ঘরটা অন্ধকার, মামার বাড়ি গেছে। আর ওই ঘরে ছেলে ঘুমোচ্ছে। আর আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনার দাদা বেরিয়ে গেছে কাজে, কাজে বেরিয়ে গেছে, চা খেয়ে গেছে, কারণ অনেকটা সকালে গেছে, কিছু আর করিনি। তো চা তো খেলাম, দুজনে মিলে চা খেলাম, সেটা তো দেখতেই পেলেন। আপনার দাদা ওই চা খেয়েই বেরিয়ে গেছে আর আসেনি। আর সেই দিনকে যে জামাটা পরে দক্ষিণেশ্বর গিয়েছিলাম সেই জামাটা আছে, কারণ ওটা ধুইনি তুলিনি, ভাবলাম একবার পরে নিই, তারপরে ওটা পরে তারপরে ধুয়ে তুলবো, কারণ ঘন ঘন ধোয়াটা না ঠিক না। আর যেহেতু গেছি আর এসছি আর এর মধ্যে কিছু না, তো তাই জন্যই। আর আজকে কিছু জিনিসপত্র আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো আপনার সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম আজকে আপনাদের সঙ্গে ফ্লিপকার্ট দিয়ে যে জিনিসপত্রগুলো, কি জিনিসপত্র বলতে একটা চপিং বোর্ড নিয়ে এসেছিলাম। তো চলুন জিনিসপত্রগুলো দেখিয়ে দিই, একেবারে দেখে নিয়ে তারপরে মানে দেখে নিন, সব থেকে বেটার হবে কি দেখে নিন। প্যাকেটটা আমি আগেই খুলে নিয়েছি, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি তো প্রথমেই দেখুন এরকম একটা চপিং বোর্ড, আমার অনেক দিনের ইচ্ছে ছিল বন্ধুরা যে এরকম একটা চপিং বোর্ড নেবো, তো ওই জন্য আমি একটা এরকম চপিং বোর্ড নিয়েছি। কেমন হয়েছে একটু বলবেন তো? এই যে এরকম একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে এই যে একটা বেড কভার এসেছে, বেড কভার রঙটা না যখন অনলাইন থেকে এনেছি তখন খুব সুন্দর ছিল, মানে খুব সুন্দর চয়েস করেছি, কিন্তু তারপরে যখন ঘরে এনে দেখেছি না, আমার খুব একটা পছন্দ হচ্ছে না। দেখুন খুব লাইট কালার, প্রচুর, আর কেমন একটা যেন গন্ধ ছাড়ছে, জানি না কেন, একটা খুব বাজে বিচ্ছিরি গন্ধ ছাড়ছে, বুঝতে পারছি না, খুব বাজে একটা গন্ধ, কিসের বুঝতে পারছি না, একটা বাজে একটা গন্ধ ছাড়ছে। যাই হোক, যা ছাড়ছে ছাড়ছে। এটাকে ভাবলাম রিটার্ন করবো, তো আপনাদের দাদা বললো না, ওই 14 বার রিটার্ন করা এ করা পোষাবে না। তো আপনাদের দাদা এটাকে এনেছে, অর্ডার দিয়েছিল, সে রিটার্ন কিছুতেই করবে না। এবার আপনাদের দাদার প্রবলেমটা কী বলুন তো, নিয়ে নেবে কিন্তু অর্ডার করবে। এর সঙ্গে একটা গিফট ভাউচার আছে, 100 টাকার গিফট ভাউচার। তো আমার গিফট ভাউচারটা নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু জিনিসটা খারাপ হলে এটাই খুব খারাপ লাগছে, তো কিছু করার নেই।
এই চাদরটা, আর তার সঙ্গে এই একটা চাদর। না, এই চাদরটা ভালো কটনের আছে, তবে কিং সাইজ ছিল, কিন্তু যখন ঘরে এসে পৌঁছেছে তখন কিন্তু এটা কিং সাইজ নয়। তার চাদরটা দেখতে ভালো, এর সঙ্গে দুটো পিলো কভার আছে। এই দেখুন, আমি আগেই খুলে দেখেছি, কারণ রিটার্নের ব্যাপার থাকে তো এক সপ্তাহে, কিন্তু আপনার দাদারা করেনি। এই যে কালারটা না বন্ধুরা, আমার প্রচুর ফেভারিট, মানে এতটাই ফেভারিট। এই কালারের নেল পালিশ, এই কালারের জামা, এই কালারের জুতো, মানে সব দিলে আমি পরবো, ইভেন খাবারও আমি খাবো। এটা আমার ফেভারিট কালার, এটা খুব ভালো হয়েছে। কিন্তু ছোটো, মানে ছোটো বলতে কি আমার একদম সমান সমান, একটু না চাদর আমার বড় পছন্দ, মানে একটু বড় হলে সুবিধা হয়। আমার খাটটা যেহেতু 7-8 খাট, সেহেতু বড় হলে ভালো হতো, কিন্তু একদমই টান টানে, তাও জলে পড়লে ছোটো হবে যেহেতু আপনারা। আর এটা আমি চেঞ্জ করবো না, এত সুন্দর কালার পেয়েছি, এই কালারটা আমি চেঞ্জ করবো না। দুটো পিলো কভার আছে, আর এটা দেখতে এরকমই দেখুন, এরকম এরকম। এটা কিন্তু নতুন লেটেস্ট ডিজাইনটা, লেটেস্ট, খারাপ না, কিন্তু ওই যে বললাম কিং সাইজ লেখা ছিল, যেই সাইজ লেখা ছিল জিনিসগুলো কিন্তু মোটেও সেই সাইজ নয়। কিন্তু কি করব, এখন এনে ফেলেছি। আর এটাকে তো আমি চেঞ্জ করবো না, ছোটো হলেও একটু টানটুন করবো, দরকার হলে পরে এটাতে একটু মানে কাপড় জুড়ে নেবো, তাও ঠিক আছে। কিন্তু এটা আমার খুব ফেভারিট, তো এটাকে আমি কি চেঞ্জ করার কোনো ইচ্ছে ছিল না, এটা ঠিক আছে করবো না, কিন্তু ওইটা আমার ইচ্ছে ছিল। কেমন একটা গন্ধ ছাড়ছে, জানি না কীরকম প্রিন্টের গন্ধ, কিসের গন্ধ, খুব বাজে গন্ধ, তো ভালো লাগছে না। কিন্তু ওটাকে আপনার দাদা বললো না আমি অত চেঞ্জ ফেঞ্জ করতে পারবো না। আমি তখন ওকে বললাম যে তোমায় নিতে কে বলে, যখন চেঞ্জ করবে না স্বাভাবিক কথা, অপশান আছে। বলছে না ব্যাংকে এখনও টাকা ঢোকেনি, কারণ কদিন আগে না একটা জিনিস আমি রিটার্ন করেছিলাম, সেটা মানে পছন্দ ছিল না, ঠিক মনের মতো আসেনি, জিনিসের কোয়ালিটিটা খুব একটা বেটার ছিল না। তো আপনার দাদারা ওই জন্য বললো যে না একটা চেঞ্জ করেছি, এখনও 3 দিন 4 দিন হয়ে গেল, একটা টাকাও আমার ব্যাংকে ঢোকেনি, ওরা নিয়ে চলে গেছে জিনিসটা, আমার ঘর থেকে নিয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকে, আমরা পেমেন্ট করার সময় হয়তো ক্যাশে নিই, কিন্তু ঢুকবে যখন বলে অ্যাকাউন্ট, ওরা ক্যাশ পেমেন্ট করে না, তো যেটা করে না করে না, কিন্তু ঢোকেনি। তো ওই জন্য বললো না তার থেকে বাবা দুটোই লস যাবে, তার থেকে যা আছে রেখে নাও, পর ফার্দার আমি চিন্তা করবো কী করবো না করবো। তো এই জন্য এই জিনিসগুলো আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। তবে এই চাদরটা আমার একদম ভালো লাগেনি, একটা কেমন গন্ধ ছাড়ছে চাদরটা দিয়ে, জানি না কেমন একটা গন্ধ ছাড়ছে, বুঝতে পারছি না। আর কালারটা যেভাবে চেয়েছি সেটা না, সাইজ নিয়েও আমার পোষালো না। কিন্তু এই জিনিসটা, এটা হয়েছে আমার ফেভারিট জিনিস, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার অনেকদিনই ইচ্ছে ছিল চপিং বোর্ড, আমার একটা ভালো চপিং বোর্ড ছিল না, একটা অনেকদিন আগে কিনেছিলাম জানেন তো, ওটা না প্লাস্টিকের, তো প্লাস্টিকের চপিং বোর্ডটা না দাগ দাগ হয়ে যায় আর ভালো না প্লাস্টিকের চপ, তাই জন্য আমি এটা কিনেছি। আর এই জিনিসগুলি শেয়ার করলাম, আজকে আর কিছুই না, এতটাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন রেসিপি আবার ব্লগ নিয়ে। তাহলে বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এতটাই, আবার অন্যদিন দেখা হচ্ছে। ছেলে ঘুমোচ্ছে, পরীক্ষা স্কুল যেহেতু অ্যাডমিশন এখনও হয়নি, সময় লাগবে ওর, ওই জন্য বিন্দাস ঘুমোচ্ছে। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু গরম পড়েছে, তবে আমাদের এখানে ওয়েদার কিন্তু খুব ভালো বন্ধুরা। ভালো বলতে কি বৃষ্টি হলে একটু ভয় লাগে, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে। আর অনেক জায়গায় শুনছি বিশাল বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে অল্প বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে রয়েছে। এটাই একটা ভালো, কোথাও যাওয়ার তাহলে টুকুস করে গিয়ে ঘুরে আসতে পারবো। আর এখন বেজে গেছে ঘড়িতে মোটামুটি 12টা বাজতে যে আমি যাবো রান্না করতে, আর রান্নাটা ভিডিও করতে হবে আমাকে, অনেকগুলো কাজ আছে, তো সেই কাজগুলো এখন করবো। আজকে একদম আমি ভিডিও দিতে পারিনি বলেই ভাবলাম যে না, আজকে যেহেতু কোনো ভিডিওই দেওয়া হয়নি, তো বন্ধুদের সঙ্গে একটু জিনিসগুলো শেয়ার করে নিই। অনেকদিন ভাবছিলাম দেবো দেবো, তো তাড়াহুড়োর মধ্যে দেওয়া হয়ে গেল। তাহলে আর একটাও জিনিস কিনছি, সেটা দিতে একটু সময় লাগবে, অবশ্যই আপনাদের সঙ্গে পরে ওটা আমি শেয়ার করবো একটু সময় নিয়ে। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, নতুন আরও অনেক ভিডিও নিয়ে। টাটা।